স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ডেভিলরা যতদিন দেশে থাকবে ততদিন অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হবে। দেশের বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকার মনে করেন যে পাঁচই আগস্ট সরকার আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদের সভানেত্রী শেখ হাসিনা পালিয়ে যাবার পর যারা দেশে আছে তারাই এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছেন। সরকার সেটা কোনোভাবেই পরিচালিত করতে দিবে না এবং সেটা প্রতিরোধেই আজকের অপারেশন ডেভিল হান্ট। গাজীপুর থেকে শুরু হয়ে এই অপারেশন চলছে বাংলাদেশের সব জায়গায় এবং অনেক দুষ্কৃতিকারীকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং সরকার এ বিষয়ে দেশের মানুষকে শান্ত থেকে পরিস্থিতি মোকাবেলার জন্য আহ্বান জানিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর তথা যৌথ বাহিনীকে সহযোগিতা করার জন্য বলেছেন। এই অপারেশন শুধু রাজশাহীতে নাই, বাংলাদেশের সব জায়গায় চলছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।